সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
জি বাংলার ধারাবাহিক Parineeta কে দর্শক অবাধ ভালোবাসা দিচ্ছে। তার নতুন প্রোমোতে দেখানো হচ্ছে রায়ানকে পারুল খুব ভয় পেয়ে ফোন করে। ফোনের ওপার থেকে রায়ানও খুব ভয়ের স্বরেই উত্তর দেয়। দেখে বোঝাই যাচ্ছে তারা খুব গুরুতর বিষয় নিয়ে ভয় পেয়ে আছে এবং চিন্তায় রয়েছে। রায়ান ফোনের ওপার থেকে বলতে থাকে, তুই news দেখ পারুল, news দেখ। পারুল উত্তর দেয়, ওটাই দেখছি, কিন্তু খবরে যা দেখাচ্ছে তা তো হওয়ার কথা নয়। কাকাবাবু তো এই কাজটা করতে পারে না। পারুল রায়ানকে কাকাবাবুকে একা না ছাড়ার আদেশ দেয়। এরপর দাদুকে নিয়ে পারুল পুলিশের সঙ্গে কথা বলতে যাওয়ার কথা বলে এবং সেই উদ্দেশ্যেই রওনা হয়। কি করেছেন কাকাবাবু? কেন পারুল এবং রায়ান এত চিন্তিত, এত ভয়ভীত? সব জানতে হলে দেখুন Parineeta রোজ রাত 8টায় শুধুমাত্র জি বাংলায়।
tollywood এর খবর পেতে চান সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।